হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমি আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটি জায়গা, সুন্দর একটি জায়গা, যে জায়গাতে আমাদের মানব জীবনের শেষ হয়। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, আমার পেছনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কালী মন্দির, এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কচুয়া মহাশ্মশানে, যেটা ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ৫ নং কাঁচারখোলা ইউনিয়নে অবস্থিত। আজকে আমি কথা বলবো এই মহাশ্মশানের জানা অজানা নানান বিষয় নিয়ে, এবং আমি আপনাদের দেখাবো এই শ্মশানের কোথায় কি আছে। চলুন বন্ধুরা, দেখে আসি আমরা শ্মশানের সম্পূর্ণ সব কিছু এবং জেনে আসি শ্মশানের সব কিছু। আমি যে জায়গাটিতে অবস্থান করছি এই জায়গাটা অনেক নামকরা এবং অনেক বছরের পুরাতন। এই জায়গাটির নাম হচ্ছে উত্তর কচুয়া মহাশ্মশান, এবং আমরা এটাকে পঞ্চপল্লী মহাশ্মশান বলতে পারি, যেহেতু এটাকে এখন নাম দেওয়া হয়েছে উত্তর কচুয়া পঞ্চপল্লী মহাশ্মশান। শ্মশান এবং মহাশ্মশান, মহাশ্মশান কিন্তু সেই শ্মশানকেই বলে যেখানে লক্ষ আত্মার অন্ত্যেষ্টিক্রিয়ার কাজ সম্পন্ন হয়। এই জন্য এই শ্মশানকে উত্তর কচুয়া মহাশ্মশান বলা হয়। এবং এইখানে প্রতি বছরই নামযজ্ঞ অনুষ্ঠান করা হয়, এবং এটি আগে ছিল না, এই ইদানিং এসে নামযজ্ঞ অনুষ্ঠান করা হয়। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে নামকীর্তন অনুষ্ঠান চলে, এটাকে ধর্মীয় ভাষায় নাট মন্দির বলা হয়। এবং একই সঙ্গে আমাদের এই শ্মশানে অনেক উন্নয়ন কাজ সম্পাদন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মন্দির, এদিকে নাট মন্দির, ওদিকে একটা ঘর এবং পিছনে ঘর আছে, এবং অনেক জায়গা নিয়ে এই শ্মশানটি। আসলে শ্মশান বলে কাকে? শ্মশান সেই জায়গায় যেখানে মৃতদেহকে অন্ত্যেষ্টিক্রিয়া করানো হয়। এই পঞ্চপল্লী মহাশ্মশান কিন্তু অনেক বছরের পুরাতন। এখানে আমি এসে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলাম, সে আমাকে সঠিক বলতে পারলো না। সে বলল যে এটা মিনিমাম ১-১৫ বছর কিংবা তারও বেশি। আমার পিছনে আপনারা অনেক দূর পর্যন্ত মাঠ দেখতে পাচ্ছেন, এটি নদীর চর। আমার এর আগে শ্মশান ছিল এদিকে কোথাও একটা, তো ওখান থেকে যখন শ্মশান ভেঙে নদীতে চলে যায় তখন সেখান থেকে শ্মশান চলে আসে এখানে। তো এই জায়গাটিতেও বেশিরভাগই মৃতদেহকে দাহ করা হয় এবং কবর দেওয়া হয় খুব কম। তারপর এখানে অনেকেরই কবর দেওয়া আছে এবং সেগুলো মাজার করা আছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। তবে তার আগে আমরা দেখে আসি এই শ্মশানের কি কি উন্নয়ন ঘটেছে। নতুন করে কিন্তু এই শ্মশানে অনেক উন্নয়ন ঘটেছে। এবং এখানে আমি বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু নামযজ্ঞ করা হয়। প্রতি বছরে নিয়ম মাফিক এখানে নামযজ্ঞ করা হয়, আর সেই নামযজ্ঞের আলোকেই এখন এই শ্মশান অনেক উন্নয়ন করা হয়েছে, অনেক উন্নত। এখন শ্মশান আসলে চেনাই যায় না এটি আগের সেই কচুয়া শ্মশান। তবে আপনারা এটুকু জেনে রাখেন, এই শ্মশান কিন্তু অনেক বছরের পুরাতন। মহাশ্মশান হয় কখন? যখন লাখো আত্মার অন্ত্যেষ্টিক্রিয়া হয়, তাকে মহাশ্মশান বলা হয়। এটি সেই মহাশ্মশান এবং পঞ্চপল্লী মহাশ্মশান। পঞ্চপল্লী বলতে পাঁচটা গ্রাম, পাঁচটা গ্রাম মিলে এই শ্মশানকে উন্নয়নের কাজের দিকে নিয়ে যাচ্ছে এবং উন্নয়ন করতেছে। তো আমরা দেখে আসি শ্মশানের উন্নয়ন অবকাঠামোগুলো কী কী হয়েছে, এবং সেই সাথে আপনাদেরকে আমি শ্মশানের সব কিছু ভেঙে আলোচনা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন বন্ধুরা, শ্মশান সচরাচর দেখবেন কোনো নদী বা কোনো জলাশয়ের কিনারায় হয়। গ্রাম বা শহরের উপকূলীয় কাছাকাছি বা কিছুটা দূরে কোনো না কোনো জলাশয় অথবা নদীর কিনারায় হয়, যার কারণে এটাকে শ্মশান বলা হয়। শ্মশান শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। শ্মশানের সংস্কৃত ভাষা, এই শ্মশানটা যদি আমরা ভেঙে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি বা এর অর্থ দাঁড়া করানোর চেষ্টা করি, তাহলে দেখা যায় শ্মশান স অর্থ হচ্ছে শবদেহ বা মৃতদেহ, আর শান শব্দের অর্থ হচ্ছে বিছানা বা স্বর্ণ। অর্থাৎ আমরা বলতে পারি মৃতদেহের বিছানা। এই জায়গাকে শ্মশান বলা হয়। এই শ্মশান ঘাটে আপনার ধর্মীয়ভাবে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, এরাই তাদের ধর্মীয় মতে এই শ্মশানে মৃতদেহের সৎকার্য সম্পাদন করে থাকে। শ্মশানে মৃতদেহের সৎকার্য করাকে কিন্তু এক কথায় বলা যায় যে, এবং আমি যদি এইভাবে বলি যে হিন্দু সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করে যে শ্মশানের শবদেহ দাহ করাকে বলা হয় পঞ্চভূতকে বিলীন করা। এই পঞ্চভূতটা কি? পঞ্চভূত হচ্ছে হিন্দু ধর্ম বিশ্বাস করে একটা মানবদেহ তৈরি হয় এই পঞ্চভূতের দ্বারা। পঞ্চভূত বলতে আমরা কি বলতে পারি, বা আমরা শাস্ত্রীয় মতে আমরা দেখি বা জানি, পঞ্চভূত বলতে বোঝায় যে আকাশ, পানি, বায়ু, মাটি আর হচ্ছে অগ্নি। অর্থাৎ আকাশ, বায়ু, পানি, অগ্নি এবং মাটি, এই পাঁচটি জিনিসকে ভূত বলা হয়। এই এবং একই সংক্ষেপে বলা হয় পঞ্চভূত। এই পঞ্চভূত দ্বারাই একটি দেহ গঠন করা হয় এবং সেই দেহকে শ্মশানে দাহ করা হয়। এই জন্য বলা হয় যে শ্মশানে মৃতদেহকে দাহ করা হচ্ছে পঞ্চভূতকে বিলীন করা। শ্মশান খুবই স্পর্শকাতর একটি জায়গা। এই জায়গাটি সচরাচর নিরিবিলি, একদম নির্জন একটা জায়গাতে হয়ে থাকে। শ্মশান কিন্তু প্রত্যেকটা মানুষ যেই আসুক তার ভিতরে একটু ভয় ভয় কাজ করে, কিন্তু আসলেও একটি ভয় করার জায়গা না। শ্মশান সবসময়ই একটু পবিত্র জায়গা। হ্যাঁ, হিন্দু ধর্মীয়রা বিশ্বাস করে এখানে ভূত প্রেত আত্মা এইসবের জায়গা। হ্যাঁ, তো এখানে হিন্দু শাস্ত্র মতে মৃতদেহকে চিতায় দাহ করা হয়। আবার অনেকেই কিন্তু মাটি দেয়। বন্ধুরা, এখন ক্যামেরায় আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় নাট মন্দির। এখানে নামযজ্ঞর সময় নামযজ্ঞ এখানেই হয় এবং কীর্তন এই নাট মন্দিরের হয়ে থাকে এবং এটির চারিপাশে মানুষ ভক্তবৃন্দরা বসে তারা নাম শ্রবণ করে। এবং এর পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হয়তোবা ভক্তবৃন্দেরই বসার জায়গা, অথবা অনুষ্ঠানের সময় অনেক মাল সামানা যা যা থাকে সেগুলো এখানেই হয়তোবা রাখে। তবে আমার মনে হয় এটি অফিস কক্ষ হিসাবে হয়তোবা ব্যবহার হতে পারে, কারণ সেরকমই অনেকটা দেখা যাচ্ছে। এবং নাট মন্দিরের পাশেই রয়েছে কালী মন্দির। প্রত্যেকটা শ্মশানে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন শিব মন্দির বা কালী মন্দির থেকে থাকে। হ্যাঁ, তো এখানেও রয়েছে। দেখেন শ্মশানে এখানে নিয়মিত প্রতি বছরই মায়ের পূজা করা হয়। এবং সেই সঙ্গে আপনারা এখান দিকে দেখতে পাবেন, দূরে আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা, চিতার জন্য ওখানে চিতা তৈরি করা হচ্ছে, এখনও শেষ করা হয়নি। তবে এই যে নিচেই কিছু পুরানো কাঠ বাঁশ পড়ে আছে, আমার মনে হয় বর্তমানে এখানেই মৃতদেহকে নিয়ে এসে দাহ করা হয়। এবং পাশেই দেখছেন একটি ছোট্ট জলাশয়। তবে একটি জিনিস আমি খেয়াল করলাম বন্ধুরা, এখানে এই শ্মশানের চারিপাশে ছোট ছোট জলাশয় রয়েছে, যেটি এই শ্মশানের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি করেছে। শ্মশান শব্দটি শুনলেই গায়ের মধ্যে যেন কেমন একটা ফিল হয়। আসলে বন্ধুরা, একটা কথা কি কখনো ভেবে দেখেছেন আপনি কার জন্য কি করছেন এই দুনিয়ায়? এই দুনিয়ায় আপনি কার জন্য কি করছেন? কার জন্য আপনি এত কষ্ট করছেন? কার জন্য আপনি গণ্ডগোল, মারামারি, আহাজারি এসব করছেন? আপনি আজকে যাদের জন্য এত সব করছেন না, তারাই কিন্তু আপনাকে এখানে এসে রেখে চলে যাবে একা।
আপনি এসেছেন দুনিয়াতে একা, আপনি যাবেনও দুনিয়া থেকে একা। তাই আমাদের এত অহংকার, এত দেমাগ, এত সহায় সম্পত্তি, এত কিছু নিয়ে আমরা সব সময় যে চিন্তা ভাবনা, মারামারি, গ্যাঞ্জাম, এটা ওটা সব কিছু করতে থাকি, শত শত অন্যায় আমরা প্রতিদিন করি, এগুলোকে আদতেও ঠিক? এগুলোকে আমাদের করা উচিত? ভাই, আপনারা যদি প্রতিদিন একবার করে শ্মশানের কথা মনে করেন না, আপনাদের ভিতরে এই রাগ, অভিমান, এত লোভ লালসা কিছু থাকবে না, আপনারা কিছুই পাবেন না। তো আমি চেষ্টা করব আপনাদের সব কিছু দেখানোর, সাথেই থাকেন, আমি দেখাচ্ছি সব কিছু এবং সাথে আরও সব কিছু জানানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন আপনারা ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কোনো না কোনো এক ব্যক্তির চিতা। এখানেই মানুষ মৃতদেহকে এনে তাদের চিতায় দাহ করা হয়। এটা রেডিমেড, কিন্তু উপরে উপরে যে সুন্দর একটি দেখতে পাচ্ছেন চিতা, সেটা এখনও কার্যক্রম চলছে, ওটার তৈরির কার্যক্রম চলছে, ওটা এখনও শেষ হয়নি। যার কারণে আপাতত এই আগের সিস্টেমে রেডিমেড এই জায়গাগুলোতেই করা হয়। তাহলে এই জায়গা, যে জায়গাটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আসলে কত মানুষের যে দাহ করা হয়েছে তার কিন্তু ঠিক নেই। এর পাশেই দেখুন জলাশয়, এবং এই যে চিতার উপরে, ঠিক উপরে আপনারা দেখতে পাচ্ছেন বটগাছ। এই বটগাছের নিচ দিয়ে আপনারা অনেকগুলো কবর দেখতে পাচ্ছেন। এখানেই অনেক ব্যক্তিকে রাখা হয়েছে। এখানে শায়িত আছে অনেক ভালো ব্যক্তি, যারা সম্মানীয় ব্যক্তি। এবং এইখানে এই যে এখানে চিতার জায়গাটি করা হয়েছে, এটি এখনও কার্যক্রম চলছে, শেষ হয়নি, যার কারণে ওখানে এখনও চিতা দাহ কার্যক্রম হয় না, নিচেই হয়। এবং এইখানে এই জায়গাগুলোতেই যাদের মাটি দেওয়া হয় তাদেরকে রাখা হয় এবং তাদের সমাধি করে রাখা হয়েছে। কত সুন্দর পরিবেশে দেখুন। এবং ঠিক তার পাশেই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি শ্মশানের সকল সরঞ্জামের জিনিসপত্র রাখা হয় ওই ঘরটিতে। এবং তারই পাশে এই যে পড়ে আছে। আসলে এই জিনিসগুলো দেখলে গায়ের মধ্যে আসলে একটা কম্পন তৈরি হয়। এই দেখুন, এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটিয়াতে করেই কোনো না কোনো ব্যক্তির শেষ কার্য করার জন্য এখানে নিয়ে আসা হয়েছিল এবং তাকে এইখানের এই চিতাতেই অন্ত্যেষ্টিক্রিয়া করে যাওয়া হয়েছে। এগুলো করে গেছে কারা? তারই কিন্তু আপনজন। সেও কোনো না কোনো এক সময় তাদের জন্য অনেক কিছু করেছে, তাদের জন্য পরিশ্রম করেছে, তাদের জন্যই সহায় সম্পত্তি গড়েছে, তাদের জন্য হাসি সুখ দুঃখে জীবন পার করেছে। তারাই কিন্তু তাকে এখানে রেখে গেল, তার সঙ্গে কিছুই দিয়ে যায়নি। ঠিক তেমনই এই যে কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তেমন ব্যক্তিদেরই। এখানে এই যে সুন্দর সমাধিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমি আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন, আপনারা হয়তো ঠিক দেখতে পাচ্ছেন না। স্বর্গীয় শ্রীমতী ভারতী রানী বিশ্বাস, তার সমাধিস্থল এটি। এবং এই পাশ দিয়ে আরও অনেক অনেক শত শত সমাধিস্থল আছে। একটা সমাধির পর আর একটা সমাধি উঠে গেছে। এই যে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, আমার মনে হচ্ছে এগুলাও, এই যে এটা বোঝার মতোই নাই, এটাও মনে হয় কোথাও কোনো সমাধি ছিল। এবং এই যে এই সমাধি, এগুলো সব সমাধি। এবং এই সমাধির উপরে দেখুন বটগাছ এবং কি নিরিবিলি শুনশান একটি জায়গা। তো আমি ভিতরে যাইতে পারছি না। এই দেখুন এখানে কাউকে রাখা হয়েছে। আসলে এই যে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এই দেখুন এখানে কাউকে না কাউকে রাখা হয়েছে। এগুলো আসলে এখন বোঝার কায়দা নেই। এগুলো এখানে মানুষ রাখা হয়েছে, এগুলো কবর। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি আসলে এই জায়গাটিতে যে কোনো কবর নাই, এর কি কিন্তু কোনো গ্যারান্টি নাই। যেহেতু এটা মহাশ্মশান, এখানে লাখ লাখ মানুষের শেষ কার্য সম্পাদন করা হয়েছে, দাহ করা হয়েছে। আপনারা এখন আমার ক্যামেরায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই ঝোপঝাড় ঘেরা চারিদিকে, এই জায়গাটি টোটালি এই শ্মশানের জায়গা এবং এর মধ্যেই অনেক শত শত লাখ লাখ কবর রয়েছে। এবং এটি হচ্ছে শ্মশানে ঢোকার রাস্তা। এই ঢোকার রাস্তার পাশ দিয়েই আসলে শ্মশান শুরু এবং এই সোজা চলে গেল নদীতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ঝোপঝাড়ের পিছনে একটা জলাশয় আকৃতির অনেক বড় পুকুর। এই পুকুর নিয়ে কিন্তু অনেক বড় একটি ঘটনা রয়েছে, যেটি বেশি মানে অনেক আগের নয়, এটি সাম্প্রতিক ঘটে যাওয়া একটি ঘটনা, লোকমুখে শোনা এবং সেটি বাস্তব। এখানে যারা ছিল তারা অনেকেই দেখেছে। এই জলাশয়ের জল কিন্তু অনেক গভীর এবং খুবই কালো। নদীর জল শুকিয়ে যায়, কিন্তু নদীর পাড়ে এই জলাশয়ের জল কিন্তু শুকায় না। এবং শোনা যায় বেশ কিছুদিন আগে এখানে লোকমুখে প্রচার আছে এবং এটা সত্য ঘটনা জানা, এখানে যারা আছে আশেপাশে সবাই জানে, এখানে দুইটি মহিষ নামানো হয়েছিল স্নান করার জন্য, কিন্তু তারা আর উঠে আসেনি, তাদেরকে আসলে নিয়ে যায়। এখন এগুলো কে বা কারা বা এখানে কোনো প্রেত আত্মা বা এরকম কিছু, যেহেতু শ্মশান আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরের ওই পারেই শ্মশান, একদম পার ঘেঁষে শ্মশান। এবং যেহেতু এখানে শ্মশান, সেহেতু এখানে অনেক রকম ঘটনা ঘটতে পারে, এটি অবিশ্বাসের কিছু না। তবে যেহেতু এটা অনেক পুরাতন শ্মশান, এখানে নানাবিধ এরকম ঘটনা ঘটে, এটা আমরা জানি। উত্তর কচুয়া মহাশ্মশান বা উত্তর কচুয়া পঞ্চপল্লী মহাশ্মশান, যে বৃহৎ এই মহাশ্মশানটির প্রতিষ্ঠাতা স্বর্গীয় শ্রী তারাপদ সাহা এবং এই তারাপদ সাহার তিন পুত্র।
বড় পুত্র হচ্ছে শ্রী সুভাষ কুমার সাহা, মেঝ শ্রী শঙ্কর কুমার সাহা, ছোট শ্রী সুশঙ্কর সাহা এবং গ্রাম গোপালপুর, শৈলকুপা, ঝিনাইদহ। 2006 সালে স্বর্গীয় শ্রী তারাপদ সাহায় এই শ্মশানটির প্রতিষ্ঠা করে তার পুত্রদ্বয়গণ। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের এখানে ঘুরে ঘুরে সবই দেখানোর চেষ্টা করলাম। এই শ্মশানটি এখন সংস্করণের কাজ চলছে, যার কারণে মাটি তুলে অনেক অনেক অবকাঠামো দিক দিয়ে অনেক উন্নয়ন হয়ে গেছে, যার কারণে অনেক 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 সমাধি হয়তো মাটির নিচে চাপা পড়ে গেছে, যেগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না। তবে যেগুলো আমি যে সমাধিগুলো আপনাদের দেখালাম তার ভিতরে আসলে ওঠার আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি পারলাম না, কারণ অনেক কবর রয়েছে যেগুলা বোঝা যাচ্ছে না যে এগুলা কবর। আমি এই জন্য উপরে উঠতে পারলাম না, কারণ যদি বাই চান্স আমি আমার কবরের উপরে পা পড়ে সেখানে একটা কেমন বিষয় হয়ে যাবে। আমি এখানে কারো সমস্যা করতে আসিনি, কারো নিজেরও কোনো ক্ষতি হোক সেটাও আমি চাই না। এই জন্য আমি নিজেকে সেভ রেখে যতটুকু পারলাম আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাইতে পারছি কিনা, এবং আরও যদি এই জায়গায় কিছু বাদ পড়ে তো অবশ্যই আপনারা আমার কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। আমি সেগুলো দেখে পুনরায় যদি আপনাদের ভালো লাগে পুনরায় আমি এই শ্মশানের ভিডিও আর একটা করব, এবং সেটি আরও যদি পারি আরও ভালো করে আপনাদের খুঁটিনাটি সব কিছু দেখানোর চেষ্টা করব। তবে আমি চেষ্টা করছি সব কিছু দেখানোর। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আগামী দিন দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।